লাগাইলে কি তাই জানো নি?
হ্যাঁ।
আমরা রে গরিব দেখা যাই।
গরিব দেখার মতলব কিতা? আমরা তো আর গরিব নাই।
আমরা তো টেকা পয়সা আলা, এখান তো যারা মানুষ জানো ও মাসের লগে তোরা গরিব দেখানি লাগবো কিতার লগে।
হ্যাঁ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ ওয়া আস্তাগফিরুল্লাহ।
চাচানি আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
খানো বাড়িছো এইটা?
না বেটা বাতু যাও বার হইছি বন্ধ হইতাম, তোরা গরু কিন্তু দেখা দিতাম।
কালকে তেরাবিত বুঝাইলাম না আপনারে?
ও তোরা তো আমি আর আইতাম পারছি না, হুড়ি বাড়ি গেছিলাম গিয়া। আর অন্য আমি তোরা মসজিদ তোরাই হড়ি গেছি, কিতা মসজিদ মাঝত হইছে না কিতা?
মসজিদে মাত হয়েছে ওজন ফিতরার পয়সা জকাতের পয়সা ওটা দেবার লাগিয়া মাদ্রাসা থেকে রিসিট বিসিট আইছে, ওটা দিতে বিলে।
ও ফিতরার জখা তো।
হ্যাঁ, আপনার উপরে তো অন্য কোনোবাই না দিয়া কোন মাদ্রাসা দিলেই দিলে ভালো হইব।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাইব, তো যাই গিয়া বেটা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তে আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ। দেখ রোজা 4-5টা গেছে মনে হয়, আর মনে হয় 8টা, আর তারা এখন এখন জখাত আর ফিতরা শুরু হয়ে আসছে মা। দেখা যাওক, এটা পয়সা এটা খালি ডং জখাত আর ফিতরা দিলে ইটা দিমু এমনি বুঝিয়া দিমু এটা। আল্লাহ আল্লাহ। খানোর বা খানোর যায়
আমি যাইতাম আব্বা, একটু বাজারও যাইতাম।
কিতা লাগা দিতে বাজারো
ও তো টাইম পাস হর না বাড়িত।
অন্য বউ নয় বউ বউ ওই আর চকুর চশমা আহান এখন খুলিলাও,
কি তো হয়েছে? হ্যাঁ, ইকান খুললে কি তো হইতো, লাগাইলে কি তো?
আর আমিও খুলিলি। আর ও যে যেটা ড্রেস লাগাইছো ইটা এখন ড্রেস আর লাগাইও না।
হ্যাঁ, কি ড্রেস লাগানি অপরাধ কিতা?
আমি হইয়া যাই নোংরা কাপড় চোপড় ওটা লাগাও,
খোঁজাই কি তো হয়েছে? আখতার রুংনা কাপড় লাগাইতাম।
লাগাইলে কি তৈব জানো নি?
হ্যাঁ,
আমরা রে গরিব দেখা যাই,
গরিব দেখার মতলব কিতা? আমরা তো আর গরিব নাই।
আমরা তো টেকা পয়সা আলা, এখান তো যারা মানুষ জানো ও মাসের লগে তোরা গরিব দেখানি লাগবো।
হ্যাঁ,
কিতার লগে দেখাই লাগবো জানো নি? এই মাসে যদি গরিব না দেখাও তো যেন জখাত যেটা আর ফিতরা যেটা ইটা নেওয়াত মানুষ আইতা নাই, কইবা এই বাড়ি গরিব মানুষ, তার চলা চরিত্র ইটাও ভালো না, এটা গরিব মানুষ, বুঝুনি?
হুম, না না, জখাত আর ফিতরা যেগুন হিসাব করি ওগুন দেও না, কি তো হইল?
এটা জখাত আর ফিতরা যেগুলো হিসাব করিও এটা তুমি রুজি করি আনছো নি? এটা তো আমি
আমি রুজু করি আর না করি, ইগুন যেগুন দিতা ইগুন দেওয়া লাগবো না।
না না আমি রুজি করে আনছি, আমি বুঝ পাইছি। এটা হিসাব করে দেখছি 2-3 লাখ টাকা যায় গিয়া। এখন ওগুন বাঁচাইবার লগে এটা আমি লাইন বা করছি। ও তুমিও নোংরা কাপড় লাগাইয়া ঘুরিও, ও নোংরা বলতে বুঝছো নি, তো বালা ফুলা কাপড় ইটা লাগাইও না, ও ভাত চাত কাপড় ওটা লাগাও, বুঝছো নি? তো মানুষে কইবা যে না এটা তো আর ফিতরা দেরা না, এটা জখাত দেরা না, বুঝছো নি? নাইলে
না না, আমি এটা পারতাম না, তুমি ওগুন হিসাব করে যেত ওগুন দিও।
ইয়া তুমি কামাইছো নি? ইটা তো আমি কামাইছি, আমি বুঝ পাইছি 4-5 লাখ টাকা যায় কি খালি জখাতো।
তোমার চেষ্টা করো, আমি দিয়ে আর গিয়া।
আমি বাজার যাইতাম,
আর এটা ড্রেস লাগাই যাইও না, এবার আমি যেখান কই আর ওখান মানিও, বাপর কথা মানিও।
দেখা যাও কাবো।
চাকরির হইছে আগুন কিলা আমি আটখাইয়া আর হে ফাল মারিয়া উঠিয়া গেছে গিয়ে কয় জকাত দিতাম। এই রোজা মাস নাইয়া হারলে আমার কত টাকা লস হয় আমি বুঝ ভাই। এক তো জকাতর পয়সা দেওয়া লাগে, এক তো খাওয়া দাওয়ার পয়সা দেওয়া লাগে, এক তো আরো হকির চকির যত আসল সারা আমার বাড়ি পড়িলেন। এবার আর হইতো নাই, এবার আর জখাত ফখাত দিতাম না, কই এবার ডাইরেক্ট সোজা মাত নাই, আমি এখন জখাত খাই, ও আমার জখাত দে যাই গিয়া, আর জখাতের পয়সা এগুলো দিতে পারতাম না। আল্লাহ আকবার।
জামিল নিরবা তোরা শুনি তো।
ও ঠাকুর
ওয়ালাইকুম সালাম। আনো দিতা
আমি তোরা যাইতাম আসলাম বাজারও, তোরা খরচ আনা যাইতাম।
বাজার হইতাই নি? ও ইস্তারও খরচ আনতাই তে বালা আছো তোর বাড়ির সব বালা আছে, রোজা উজা দতরা তো বালা করি
আল্লাহ দিলে ভালো আছে, ও বাড়িতে তো সারা।
দতরা তো সবাই, তুমিও দৌড়াই। আচ্ছা ও তোমার লাগে গফেকু করতাম তাহলে ডাকিও বা করাইছি।
ও ভাই তো দরাও লাগবো তো। এ
ও তোমার তাহলে দিলা আসেননি উপযুক্ত মানে ফিতরা জখাত খারা, আমি তোরা ফিতরার জখাত দিতাম আসেননি তো তখন যদি তে তোরা ফাটাই দিও আর কি।
ওই আসুন আসুন আসুন। আচ্ছা তো হইব, সমান বাদে দিলে হইব।
না তো এখন থেকে শুরু করিতাম দেবা, আস্তে আস্তে তো দিতাম না বাক্কা ফিতরা তো আমার জখাত দেওয়া লাগে।
আচ্ছা আমি কইলে মানুষ বুঝাইব। আচ্ছা তে
আচ্ছা তে ফাটাই দিও। হ্যাঁ।
আচ্ছা দেখ রায়নি সুদ খারা বেটা জকাত দিত করে মানুষ আর না তুকাইয়া। আর মাস্টার বেটারও কইলাম খাইল দিলে ফিতরা জকাত তা তোরা দেও, বেটার মুখে দি চাবা জান আর উল্টা কিতা কিতে মাতে বকে। আরে বেটা মানুষ পান না তুকাইয়া, তা কোনটা বোঝা যান না। আচ্ছা আমি আবার সুগরা করে গিয়া কই গিয়া ইতার বাখানো যাইতা।
না তোমার বার হয়েছি।
ও কিতা হটা বালা বালি তো আসো না এবছর ফিতরা জকাতর লাইন কিতা
বালা। এবছর বেশ বালা না, যারা চাকরি আন যে আগে যেটা মাস্টারগুলোর কাছে যাইতাম পাইতাম, এরা এবার জখা তোহাতর বেশ লগি না, এটা নয়া দুই চারিজনে দিত, এবছর বেশ এটা লাইন বালা না।
কি? ও কিছু তো ফারায় না।
ও ভাই আর তোরা তোরা চলবার তোরা চলা মানবো আর কি।
আচ্ছা তে তুমি শফির ভাই আমার বিয়া নামালা কইলে এক চক্কর দিবার লাগে, তুমি তো যাইও বুঝছো নি শফির ভাই ন।
আচ্ছা হইব, আচ্ছা হইব।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রোজা মাস বেশি বেশি পড়ি যায়, বেশি বেশি পড়িলে সওয়াব পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বউ তোমার চিনলাম না।
ও আপনি আমার খবর দিছিলা, ও আমি আইছি।
ও জামিল দিয়ে খবর দিছিলাম, তুমি নি?
জি জি
তুমি জাকাত ফিতরা নেও না নি?
জি নেই।
আচ্ছা তো রোজা রোজা দরদাই তো আল্লাহর হুকুম।
জি দরিয়া
আচ্ছা তে তোমার খবর দিছিলাম তার লাগিয়া তোরা জকাতা তোরা ফিতরা দিতাম, তোমার দিতাম করে তোমার খবর দিছি।
এখন। আচ্ছা জি না, আপনার ভিতরে আমি জখাত আমি নিতাম না, আপনার সুদ খান, সুদের পয়সা দিয়ে আমার জখাত দিতে এটা জখাত আমি নিতাম না।
ধর বেটাইন সুদ খাই, সুদ খারার বাড়িত খাম করলে পয়সা নিতে পারো, মসজিদের বেতন নিতে পারেন, এই ওয়াজের চান্দা নিতে পারেন, বিভিন্ন নমুনার ইয়ে নিতে পারেন। আর জহাতো গুণ দিতে সময় সুদকুর খাওয়া লাগেনি, ফিতরা দিতে সময় সুদর পয়সা হয়ে যায়নি গুণ
ও তাকক আপনি সুদ খাইন, আপনার এগুলো আমার আল্লাহকে আসতে আমার মাফ করবো, আমি আপনার সুদর পয়সার জখাত আমি নিতে পারতাম না, আপনি আপনার যেসা তা করুন, আমি নাই। আল্লাহকে আসতে আমার মাফ করিও, এটা তো আপনার সুদর পয়সা তো আমি নাই আপনার জখাত নেবাত, বুঝছেন নি?
সারাতাত। মানে
কিতা হয়েছে?
ও কি জানো নি, আমি তোমার যে খবর দিছিলাম বেটা কইছেন তোমার কথা তুমি বলে ফাটাই দিছো। আমি খবর দিছিলাম তার লাগে মানে জখাতর পয়সা আপনার ফিতরা দিতাম। ও বেটারে বয়ে বালা বুড়া জিকে ইয়া দেওয়াত লাগলাম, বেটা কয় আমি বলে সুদ খাই, আমার টাকা এগুলো নিত নাই। তো আমি চিন্তা করলাম আমার বাড়িত খাম, আমি তো সুদ খাই, আমি সুদকুরের বাড়িত খাম করলে পয়সা নিতে পারোই, মসজিদের বেতনও নিতে পারোই, ওয়াজর চান্দাও নিতে পারোই, বিভিন্ন নমুনার জিনিস আমার আছে, বড় বড় চান্দা আমার হয়ে ফেলাই আমি সুদ আমি দিতাম পারি। এই সময় সুদ করার হইন না। আর আজ রোজা মাস আইছে, আমি জখাত দিতাম, ফিতরা দিতাম, ও বেটা আমার কিন্তু গ্রহণ করেন না। চিন্তা করছেন আমি এখন এগুলো দিতাম হারে।
ওইখান তো বাক্কা একটা বোঝার দরকার। আর সবাই সান্তা এখন যায়, সবাই সারা তো মানুষের নিতরা হনি বেটা নিতরা না। এখানে কাম করো, জেসা এক মেসা পরে গিয়া যেখান বালা মেসা এখন গিয়া জিকাইয়া, আর তুমিও তোমার এখন গিয়ে জিকাও, আর তুমিও তোমার এখন গিয়া জিকাও, জিকাইয়া গিয়া যেন তুমি দিতে পারো নি যেন সুদর পয়সা তাকি ফিতরা বা জকাত, আর তুমিও নিতে পারো নি, ওখান বালা মধ্যে জিকানি লাগবো।
বুঝছি, আমি এখন যাই আর কি, আমি আরো দুই ঘর আটি গিয়া, এখন তো ঈদেরও সময় আগুয়াই গেছে, আমি দুই ঘর আটির লাভ হইব, এটা তুমি আপনারা জানো না, আপনারা এই সুদের পয়সা জানেন, এটা তো আমারে আড়াই মানে।
আচ্ছা যাও তুমি যাও। আর এটা তো দেখান কইছো বড় সুন্দর মাত মাতিছো, তো মেসা বছর গেছে গিয়ে এখান জিকানি জরুরি জরুরি সুদর টেকা ইটা এখন দিতাম, মানে কোন পর্যায়ে দেওয়া লাগে, দেওয়া মানব নি, তো গিয়া মেসার কাছে জানা লাগবো।
এখান না জিকাইলে তো আমরা আগামাতে পাইতাম না। হ্যাঁ, ও এখান তো যাবা লাগবো।
তে আজ আমি মসজিদও যাই, মেসার ইমামের কাছে যাই যাই।
আচ্ছা তে হইব।
ও চাচা বাড়িত নি? ও মাস্টার চাচা, ও মাস্টার চাচা বাড়িত নি?
ও বুড়া, ইয়ান তো তোরা ভাই টাকা টাকা করো, কি তো হইছে?
না বিয়া জমা করা না, এটা বেজান বেল হইয়া আছে।
এ কি তো হইছে?
আইসি ওটার লাগি তো একটা আমরা গাঁর আশা থাকে আর কি, যে হাত বা ফিতরা গুলো আমরা পাইতাম, একটা আশা থাকে আমরা।
ও জখাতো লগে আইছো, জখাতো আমি দেই না, বুঝিনি।
হ্যাঁ
ইটা বেজান আগে প্রচুর আগে দিতাম আরি দিছো না, আমার বাড়িরা দিছো, তে আমি এখন জখা জখা দিই না।
ইটা হইলে তো
ইটা দেখছি কি জানো নি, তা জখাতর পয়সা যা আমার টাইম আছে যা পয়সা ইটা সারা হিসাব করিয়া দুই জখাতর পয়সা দেওয়াত লাগি তা প্রচুর টাকা যায় গিয়া, ওটা লাগে আমি বাদ দিলাইছি, জখাতর পয়সা দেওয়া দেই না আমি। আর এক কাম করো, আর আমার বাড়ি যদি এইলা আর কেউ আয় তো ডাইরেক্ট না করিও যে বেড়া জখাত দিন না, আর যাও গিয়া যাও গিয়া, বুঝছো নি, যাও গিয়া, আমি হইতে না আমি।
কি তো হয়েছে ভাই, ঘুরিয়ে যাও কি কি?
ও গেছো আপনারা বাড়ি, আপনার মুরব্বী ঘুরে দিলাইছ।
ও ভাই, ও ভাই, আমি শুনছি আব্বা, ও ভাই আউসাই, ও ভাই আউসাই, ও ভাই বারো হয়ে যাও।
কি হয়েছে? হ্যাঁ,
ই বেটার এই ঘুরিয়া দিলাই কি?
ও এই বেটা আইলা জখাত নেবা, জখাত তো আমি দেই না,
এগু তো ভালো জিনিস, জকাত নেবা তাইছুন জকাত দিতাই।
জখাত দিতাম তো ঠিক আছে, এটা যেটা হইসা এটা তো 20-25 লাখ 30 লাখ টাকা হইছে আছে আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর ই 30-25 লাখ টাকার যদি জখাত দেওয়াত লাগস তো এটা প্রচুর টাকা যায় গিয়া, ওটার লগে আমি এবারও বাদ দিলাইছি, কইছি জখাত আর দিতাম না। বুঝলি?
আমরা উপরে ওয়াজিব হয়ে গেছে জকাত দেওয়া।
জখাত দেওয়া তো ওয়াজিব হয়ে গেছে পুরো, আমি জানি। আর
হ্যাঁ, ওলা গেল 2-3 বছর থেকে তুমি যে জকাত দেও না। হ্যাঁ, তুমি যদি স্যার জকাত এগুন দেও না, এই আমরা মিসকিন ফাউন্ড আছে, ফাউন্ডেশন আছে, বা গরিব মানুষ আছে না আমরা গাঁও এলাকা 2-3 গাঁও, এটা চলতা কিলা? হ্যাঁ, তারা হক আছে আমরা এগুন উপরে, বুঝছো নি?
এটাও তারা বুঝবাইস, তখন আমি বলা করে বুঝবাইলাম।
জকাত দেও, যত টাকা হয় বেটারেও দেও, আরও দেও, বাটিয়া দেও, একজনকে দিও না, বাটিয়া দেও।
ও তোরা কিছু আমার দিমাগও আমাইছে তোমার মাতর কারণে। এই জখাতর পয়সা কিন্তু এতিমি অকলর কিছু হক আছে।
এতি মিসকিনের হক আছে, হয় আছে,
আর আমি যদি এখন ইলা যদি করি, ইলা যদি দেই না, তে আমার পাড়াপড়শি আরও আছেন ধনী ধনী মানুষ, এরাও দিতা নাই।
এরাও দিতা না,
ঠিক আছে, তুমি এক কাম করে রবা, কালকে না আজকে বিকালে বলা একবার আইও, আর আমি কিছু একটা পয়সা দিমু, তোমার একটা পয়সা
আচ্ছা আচ্ছা,
আপনারও কিছু দিবা, আর কিছু বাটি বাটি সবরে তো দেওয়া লাগে না নি
দিমু, কিছু তো মানুষের পয়সা দেওয়া লাগবে না নি।
জি তে রইব, আমি যাই কি।
আপনার। ঠিক আছে, আইবা, ঠিক আছে।
তো যাও গিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা ভিউয়ার্স রে কইয়ার আজকে আমরা একটা নাটক বানাইছি, ওগো সম্বন্ধে কিছু মানে আমরা শফির ভাইয়ে কিছু কইবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই নকল, এখন রোজা মাস চলে আর সুদকুরের নাটক দিয়া জিও দিয়া দুই চারি মাত আমরা বার করছি যেন সুদুই টেকা গুণ দেওয়া যায়নি কিলা না যায়, ওখানে আমি দুই চারি মাত মাতিছি। এখন দেখা গেছে যে আমরা আলিম রেখে জিগানি লাগবো, জিগাই দিতে লাগবো জখাতি গুণ ফিতরাই গুণ। যে আমি তো সুদকুর হিসেবে বানাইছি যে সুদ খায় তার টেকা গুণ কিন হারে দিত আলিম রে জিকাইয়া দেওয়া লাগবো।
হায় হায়,
আমি ওখানে শেষ করলাম। আর তাইন এক ফাট টানিছে আর ফাটকু তাইন হোক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইয়ান খোলারে কইয়ার আমরা একটা নাটক বানাইছি Dholai Bangla 24 চ্যানেল থেকে বানাইছি নানি। এই নাটকও যদি ভুল ত্রুটি হয় তে আমরা মাফ করবা, এখানে রোজা মাস হিসাবে ও রোজা মাসের একটা নাটক দিলাম। আর আমি একটা পার্ট আনিছি যেন জখাত সম্পর্কে নিয়ে একটা পার্ট আনিছি, যেন জখাত মানুষের পয়সা হওয়ার বাদে মানুষের উপরে জখাত ওয়াজিব হয়ে যায়। আর কিছু মানুষ সকল আছেন আমার লাগান, যেন পয়সা হয়ে গেছে তার 15 লাখ 16 লাখ 10 লাখ 5 লাখ 4 লাখ 3 লাখ ওলা হয়ে গেছে পয়সা, কিন্তু তার উপরে জখাত ওয়াজিব হয়ে গেছে, জখাত দে না।
আর দেখো, যদি জকাত যদি আমরা লাগাইলা, আমরা লাগান মানুষের দিলে জকাত যদি বন্ধ করিলে, জকাত যদি দেই না, ও যেন এতিম মাদ্রাসাত ছাত্রগুলো আসেন বা ও যেন এতিম মিসকিন আছে, তারা তো ফাইবার লগে ই যেন জকাত রমজানের যে পয়সা যেগুন যেন এই পয়সা কিন্তু তারা একটা হক আছে। হক হইলে গিয়া ও যেন হক হয়ে থাকলেও জকাতর যেন জকাত যেগুলো গুণ ওগুন যদি দিলাই তে আমরা পয়সা কিন্তু হালাল হয়ে গেল আর আমরা হকটা আদা হয়ে গেল, যেন তারা জকাতটা দিলেইলাম। তে ইলা দয়া করিয়া কেউ যদি তাকো বাইয়ে নকল মনে করিও যেন আমার 2 লাখ হয়ে গেছে আর 1 লাখ হয়ে গেছে, আমার উপরে জকাত ওয়াজিব হয়েছে না, ইকান মনে করিও না। তুই বালা মেসা একজন জিকার করিও, আর জিকার করিয়া এখান লুকাইও না, লুকাইবার মাত নাই। জিকার করিয়া গিয়া একজন মেসা করিয়া, মেসা আমি তো টাকা 2 লাখ বানাই লিছি আর আমার উপরে জকাত না জয় গেছি নি, ওয়াজিব হয়ে গেছি নি। যদি মেসাবে কয় নয় জকাত ওয়াজিব হয়ে গেছে তোমার উপরে, তে লগে লগে বাই তোমার জকাত কিন্তু আদায় করিলিও, আদায় করলে তোমার হক গুণ তোমার হক হিসাবে রইব। আর আরেকটা মাত আছে, কিছু মানুষ এখন কিছু মানুষ কিন্তু পুরা মানুষের সুদ খায়, আর সুদ খাইয়া কিছু মানুষের চাহিদা আর তার মনের ইচ্ছা জকাত দিতা শর্মে দিন না। তো তোমার হইয়া যে যদি ইলা যদি কোনো বাইন থাকো, যদি খারাপ পায় না আমার মাতে, ইলা সমাজও চলের বেজান সুদ ঘুষ খাইতরা, যদি ইলা যদি কোনো বাইন থাকো তে মেসা বলে কলে কলে জিকার করিলিও যে আমরা কিছু তো বুধবার তো কিলা দিলে যাই যাইব, আমরা তো সুদ খাই আর এখান তো বুধবার তো আমরা যদি দেবা যাইস থাকে তে আমরাও জকাত দিতাম।
কিলা দিলে যাই যাইব।
তো আমার অন্য মাতখান শেষ করে দিলাম। আর কিছু রোজা গুনতা ফুরা করে ধরিও আর জখা দিতাও দিও, আর মেসা বাকলের বেশি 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 করে মায়া করিও, মাদ্রাসার বাদে তোরা খেয়াল করিও যেন মাদ্রাসা এখানে হইল গিয়া ও রোজা মাস আবার বাদে তোরা একটা পয়সা বেশি পাই, আর সব মাদ্রাসা তার একটা আশা ভরসা থাকে যে রোজা মাস আইয়া আনলে মানুষে তোরা আল্লাহ বাস্তে দিব, আর বেশ বেশ করিয়া এই মাসে আল্লাহ বাস্তে দিও, বেশ বেশ করে আল্লাহ বাস্তে দিলে, আল্লাহ বাস্তে দিলে, আল্লাহ বাস্তে দান করলে জোয়া বেশি, সব পাওয়া যায় বেশি, আর 170 হইবা।
170।
আর আমিও আমার অন্য খোয়া শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।